মাত্র 800 টাকা।
যায়।
জি, আমাদের পাইকারি হলো আপনার 2800 টাকা এই মাল।
আচ্ছা ভাই, আপনাদের মানে যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগে?
জি, সর্বনিম্ন 6 পিস নিতে হবে আমাদের। আমাদের ঈদের কালেকশন অনেক আছে, অনেক।
আচ্ছা, যদি আমাদেরকে একটু দেখাতেন।
আমরা কি এই যে বড় এইগুলো আছে আপনার 28 থেকে 32 পর্যন্ত সাইজ,
আচ্ছা
এগুলো সব হলো 28 থেকে 32, বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রোডাক্ট। ভাই নিচে নতুন কিছু আমাদের ব্র্যান্ডের আছে, দেখেন চমক ফ্যাশন নিজের প্রোডাকশনের মাল, এটা কোনো বাইরের কোনো না, নিজেদের এটা।
ভাই, সরাসরি আপনার উৎপাদন করেন।
জি, এটা নিজের কারখানার মাল।
ভাই এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার 1050 টাকা, 28-32 সাইজ এটা। এটার 22-24 সাইজও আছে, 1050 আর 850।
ও আচ্ছা,
এই একটা আছে নতুন, এগুলো এখন বর্তমানে এই কাপড়টা ভাইরাল কাপড়, জিমুচুক যেটার নাম বলা হয়।
ভাইরাল একেবারে। আচ্ছা আচ্ছা, এটা কত বছর বাচ্চা রে ভাই?
এটা হলো আপনার হলো 7-8 বছর বাচ্চাদের লাগবে এটা।
ও আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো 950 টাকা। জি, আর একটা চমক দেখাবো ভাই,
950 টাকা। আচ্ছা,
এই যে একটা চমকের মাল, এই দেখেন, এটা হলো 750 টাকা, 28-32 সাইজ। হ্যাঁ, 28-32।
750 টাকা।
ঘুম নাই বর্তমানে এই মালে। এই দেখেন,
এটা তো ভাই খুবই কোয়ালিটিফুল ভাই।
হ্যাঁ, এটা অনেক কোয়ালিটিফুল এবং কি নিজেদের জন্য হিট মাল এটা আমাদের, খুব রানিং।
এটার দাম কত ভাই?
এটা দাম এখনো আসে নাই, এটা নতুন মাল। এই যে খুব বাচ্চাদের আরাম দেওয়া কাপড় এগুলো, অনেক সুন্দর মাল এগুলা। এই যে একটা, এগুলো ঈদের কালেকশন, প্রত্যেকটা মাল ঈদের কালেকশন।
ভাই আপনাদের তো হিউজ কালেকশন আছে দেখতেছি
জি, এই যে
ভাই।
এটার দাম হলো 750 টাকা মাত্র।
মাত্র 750 টাকা ভাই, শুধু হোলসেল ভাই।
জি, পাইকারি। জি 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 জি, 6 পিস।
সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
জি, 6 পিস,
ছয় পিস সর্বনিম্ন নেওয়া লাগবে। আচ্ছা, যে কোনো আইটেম 6 পিস নেওয়া লাগবে।
6 পিস। জি হ্যাঁ, এইবারে সাইজ আছে আপনার 22, 24, 26, 28, 30, 32, 34, 38।
সাইজ আছে কয়টা ভাই? আচ্ছা ভাই, বড়দের কি কি আছে
বড়দের অনেক কালেকশন আছে আমাদের। বর্তমানে ভাইরাল যুগের ভাইরাল মাল চন্ডি মাল, 3 পিস পটিএসটা এগুলা। এই দেখেন, এটা অনেক সুন্দর মাল আর খুব রানিং এই মালটা আমাদের।
ভাই? এটা কত বছর?
সাইজ হলো বড় মেয়েদের, একদম ফ্রি সাইজ মেয়েদের।
একদম বড় মেয়েদের ফ্রি সাইজ।
জি জি জি। এরপর আরেকটা চমক দেখাবো, এটার দাম হলো 850 মাত্র।
এটার দাম কত ভাই?
জি, এরপরে ভাইরাল আরেকটা মাল দেখাবো চমক ফ্যাশনের।
850। তারপরে
এই দেখেন, হ্যাঁ, খুব রানিং মাল এটা।
ভাই এগুলো তো খুবই কোয়ালিটিফুল ভাই।
এই দেখেন, এগুলো সাইজ হলো 48 থেকে 50, 52 পর্যন্ত সাইজ।
আচ্ছা
এই যে এটার সাথে পায়জামা আছে, এই যে পায়জামা, এই যে পায়জামাটা দেখেন, ঠিক আছে, এটা পায়জামা ওড়না সহ, এগুলা খুব রানিং।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে দেখাবো এই যে এই সব আমাদের নিজের প্রোডাকশনের মাল, প্রত্যেকটা মাল আমার প্রোডাকশনের মাল। এই দেখেন, এই যে দেখছেন, এগুলো অনেক সুন্দর চন্ডী মাল, বর্তমানে এগুলো খুব রানিং মাল। তারপর আছে এই যে চন্ডী, এগুলো চন্ডী, এই দেখেন চন্ডী মাল, এগুলা প্রত্যেকটা মালের সাইজ আছে, প্রত্যেকটা মালের রেট আছে। এই যে এটার দাম হলো 950 টাকা মাত্র।
ভাই এটার দাম কত? মাত্র 950 টাকা।
জি, 950। প্রত্যেকটা মালে ওড়না আছে, পায়জামা আছে সাথে।
এটা কত ভাই?
এটার দাম হলো 1150।
1150 টাকা।
জি
ভাই এগুলো দেখতে তো অনেক গর্জিয়াস ভাই।
জি জি জি। এই যে একটা আছে, এটা ছোট গ্রুপ,
আচ্ছা,
এটার দাম হলো মাত্র 750।
মাত্র 750।
জি,
আচ্ছা,
এটাও ছোট গ্রুপ, চন্ডী এগুলা। এই যে,
এটা তো আরো গর্জিয়াস ভাই।
জি, এটার সাথে ওড়না আছে, পায়জামা আছে সাথে।
আচ্ছা
জি, এখন জি অনেক কালেকশন আছে, দেখালে শেষ হইব না, অনেক আছে।
ভাই, আপনাদের তো আরো কালেকশন আছে দেখতেছি। আচ্ছা ভাই, আপনাদের
এরপরে যে পাকিস্তানি থ্রি পিস দেখেন সুন্দর এগুলা, এই যে এগুলো হলো পাকিস্তানি। এই যে
এগুলো কত বছর বাচ্চাদের?
এটা হলো আপনার বড় মেয়েদের।
বড়, একদম বড় মেয়েদের শর্ট।
জি জি, শর্ট।
আচ্ছা,
এই যে এটা হলো পায়জামার সাথে পায়জামা।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার হলো 2200 টাকা।
2200 টাকা।
জি
এটা সম্পূর্ণ তো কাজ করা।
জি,
আচ্ছা
এই দেখেন, এই একটা আছে,
আচ্ছা,
এটা বড় মেয়েদের।
এটা তো খুবই সুন্দর
জি
ভাই। আপনারা যে কালেকশন আছে দেখাইলে তো শেষই হবে না ভাই।
না ভাই, কালেকশন ইউজ পরিমাণে আমাদের ঈদ উপলক্ষে অনেক মাল আছে আমাদের কাছে। এটা হলো স্কার্ট ভাই, এটা হলো স্কার্ট, এই যে এটা হলো স্কার্ট, এটা বড় মেয়েদের,
জি জি। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হলো বড় মেয়েদের। এগুলো হলো আপনার 2600 টাকা ভাই, 2600।
2600 টাকা।
জি, এগুলো সব ঈদের কালেকশন ভাই, শুধু ঈদের জন্য ছাড়া হচ্ছে।
আচ্ছা, শুধু ঈদের কালেকশন ভাই।
জি, ঈদের কালেকশন এগুলো।
এগুলো তো খুবই গর্জিয়াস ভাই।
জি, এগুলো খুব, এই যে স্কার্ট, এগুলো হলো স্কার্ট ভাই। এরপর আরো অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ভাই এটার দাম কত ভাই স্কার্টটা?
এটার রেট হলো মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
জি এটা,
ভাই এগুলো তো আপনার 3000, 4000, 5000 টাকা অনেক খুচরা বিক্রি করা যায়।
জি এটা হলো খুচরারা বিক্রি করতে পারবে এই রেটে, ঠিক আছে। জি আমাদের পাইকারি হলো আপনার 2800 টাকা এই মাল।
আচ্ছা ভাই, আপনাদের মানে যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগে?
জি সর্বনিম্ন 6 পিস নিতে হবে আমাদের, 6 পিস।
সর্বনিম্ন 6 পিস, যে কোনো আইটেম 6 পিস নেওয়া।
জি যে কোনো আইটেমে 6 পিস করে নিতে হবে পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি, খুচরা কোনো?
হ্যাঁ পাইকারিদের জন্য, না খুচরা কোনো বিক্রি হয় না আমাদের এখানে, পাইকারি। ভাই বাচ্চাদের সুন্দর একটা আমাদের মাল আছে দেখেন, এটা যদি কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি দেখেন, এই যে খুব সুন্দর একটা মাল, ইউনিক মাল বাচ্চাদের, 16-26 সাইজ, 16 থেকে 26 পর্যন্ত সাইজ, 2 থেকে 2.5 বছর 5 বছর বাচ্চাদের পরাতে পারবে এটা।
ভাই এটা তো বাচ্চারা পড়লে তো একদম পরীর মতন লাগবে।
জি হ্যাঁ জি অনেক পরিবর্তন দেখা যাবে এটা, অনেক সুন্দর।
ভাই এটার দাম কত?
এটা মাত্র 800 টাকা। Chamak fashion,
ও আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা,
Chamak fashion, Sadarghat, East Bengal super market.
Contact number?
Contact number হলো যোগাযোগ 0190906841182।
ভাই।